খুবই কম খরচে এবং অল্প টাকায় কিভাবে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় এবং গুলিয়াখালী সি বিচ ঘুরে আসবেন সেটাই আজকে দেখাবো। আমরাও গিয়েছিলাম, খুবই অল্প টাকা খরচ করে দুইটা জায়গা ঘুরে আসলাম। আর অল্প টাকায় ট্যুর দিতে হলে অবশ্যই আপনাদের ট্রেনে করে যেতে হবে, কারণ আপনারা সবাই জানি যে ট্রেনের খরচ কম, বাসে গেলে খরচাটা একটু বেড়ে যায়। আর আমরা যে ট্রেনে করে গিয়েছিলাম এই ট্রেনটা হচ্ছে লোকাল ট্রেন। আপনারা যারা নরসিংদী, রায়পুরা, ভৈরবের অধিবাসী আছেন তারা এই এই ট্রেনে করে খুবই সহজে যেতে পারবেন, কারণ এটা নরসিংদী, মেথিকান্দা, ভৈরব সব স্টেশনেই ধরে। কিন্তু আমরা এই ট্রেনে সিট পাওয়ার জন্য আমরা ঢাকা চলে গিয়েছিলাম কমলাপুর থেকে সিট নিয়ে তারপরে আমরা সীতাকুণ্ডে যাই। একটা মজার বিষয় হলো আমরা ট্রেনের টিকিট কাটি নাই, কারণ আমাদের উদ্দেশ্য ছিল যতটা সম্ভব কম টাকা খরচ করা। আর এই কারণে আমরা টিকিট কাটি নাই। টিকিট না কাটতেও চলে প্রায় সাত আট ঘন্টা জার্নি করার পর আমরা সীতাকুণ্ড স্টেশনে পৌঁছালাম। আর স্টেশন থেকে মাত্র একশো টাকা ভাড়া দিয়ে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে চলে যেতে পারবেন। আর সেখানে গিয়ে অবশ্যই সকালে নাস্তা করে নেবেন। আমরা নাস্তা করে এবং এখান থেকে লাঠি নিয়ে নেবেন, কারণ পাহাড়ে উঠতে গেলে অবশ্যই লাঠি লাগে। আর এই বাসগুলোর সিস্টেম এরকম, আপনাদের তিরিশ টাকা দিতে হবে, যখন আপনারা এটা আবার ফেরত দিবেন পাহাড় থেকে নেমে, তারা আবার আপনাদেরকে বিশ টাকা ফেরত দিবে। আবার কেউ কেউ আছে হে পায়ে হ্যাংনেট পরে নেয়, কারণ এই পাহাড়ে অনেক পিছলা জায়গা আছে, এই কারণে হ্যাংনেট কিনে নেবেন।
এই সেই পাহাড় যেটা দেখার জন্য আমরা আইছি, এটা প্রায় তেরোশো ফুট উপরে অবস্থিত। এখানে যাওয়ার জন্য আমরা এই যে লাঠি বুড়া হইছি না, এখনো লাঠি লইয়া আইতাছি, আপনারা কেউ মাইন্ড করেন না, ঠিক আছে?
আর অবশ্যই আপনারা সাথে পানি নিয়ে নেবেন, কারণ উপরে উঠতে গেলে আপনাদের একটু পরে পরে পানি খেতে হবে। যারা প্রথম গেছেন তারা হয়তো বুঝতে পারবেন না পানির অভাবটা। উপরেও পানি পাওয়া যায়, কিন্তু সেখানে আপনাদের কাছ থেকে অনেক দাম নেবে, তার জন্য আমরা সাজেস্ট করব নিচে থেকে পানি নিয়ে নেবেন। আর অবশ্যই সাথে করে যে ব্যাগ কাপড় চাপড় নিয়ে যাবেন সেটা বিশ টাকা করে ভাড়া দিয়ে হোটেলে রেখে যাবেন, যেখানে আপনারা নাস্তা করবেন।
গাইজ কি একটা অবস্থা দেখেন, আমরা এখন ছয়শো ফুট উপরে আছি, পুরা পাহাড় থেকে নিচে একটু দেখেন। দেখেন পাহাড়ের অবস্থা কি, পাথর একদম। আর দেখেন কত গভীর, খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এই যে না দেখতে বুঝতে পারবেন না কি উঁচা, ওরে বড় সিঁড়িগুলো।
আর অর্ধেক পাহাড়ের উপর উঠে আমাদের বন্ধুদের অবস্থা তো সিরিয়াস অবস্থা, আর আমার অবস্থা অনেকটা সিরিয়াস হয়ে গেছিল, কারণ আমি আগে কখনো পাহাড়ে উঠি নাই। তো আমরা আধা ঘন্টা রেস্ট নিয়ে নিলাম, পানি টানি খেয়ে নিলাম। আর পাহাড়ের উপরে অবশ্যই আপনারা এরকম শসা, পাহাড়ি পেঁপে, কলা, শরবত সবকিছু পেয়ে যাবেন। তারা একটু দাম বেশি রাখলেও কিন্তু তাদের জিনিসগুলো অথেন্টিক এবং পিওর, এখানে কোনো ঝামেলা নেই। তো আমরা এগুলো খেয়ে নিলাম। আর চন্দ্রনাথ পাহাড়ের উপরে দুইটা মন্দির আছে, একটা হচ্ছে ছয়শো ফিট উপরে এবং দ্বিতীয়টা হচ্ছে তেরোশো ফিট উপরে।
তো আমরা এখন অবশেষে ছয়শো ফিট উপরে উঠে প্রথম মন্দিরের কাছে এসে কিছু ভিডিও এবং ড্রোন শট নিয়ে নিলাম। একটা কথা কি, সামনাসামনি পাহাড় যতটা সুন্দর তার চেয়েও অনেক সুন্দর লাগছিল আমার কাছে ড্রোনের মাধ্যমে, কারণ উপর থেকে পাহাড়ের সম্পূর্ণ ভিউটা দেখা যায়। তো সেখান থেকে শট নিয়ে ভিডিও নিয়ে আমরা চলে আসলাম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, আর এখানেই মন্দিরটা অবস্থিত। আর এখানের ভিউটা জাস্ট অসাধারণ, কিন্তু আমার বন্ধুদের অবস্থা সিরিয়াস। তারা আগে বলতেছে আগে রেস্ট নেবো তারপর ভিডিও বানাবো, কিন্তু আমি আগে সবার ভিডিও বানিয়ে নিলাম, কারণ আমার কাছে পাহাড়ের ভিউটা এত সুন্দর লাগছে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। তাই আমি ভাবলাম আগে পাহাড়টা আমি ঘুরে দেখবো, তারপরে রেস্ট নেব। অবশেষে রেস্ট নিয়ে পানি টানি খেয়ে আমরা ভিডিও শুট করা শুরু করলাম। উপর থেকে আবারও ড্রোন উড়ালাম। এটা হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া এবং চন্দ্রনাথ মন্দির। তো এখানে উল্টো দিকটার ভিউটা খুব অসাধারণ। এখানে আমরা অনেকগুলো শট নিলাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা জেনে রাখুন, অবশ্যই এটা মাথায় রাখবেন, পাহাড়ে উঠতে গেলে এই চন্দ্রনাথ পাহাড়ে উল্টা দিক দিয়ে উঠবেন, যেখানে সিঁড়ি নাই। কারণ ওঠার সময় যদি সিঁড়ি দিয়ে উঠেন তাহলে আপনাদের অনেক পরিশ্রম হয়ে যাবে। আর যখন নামবেন সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন, কারণ এই সিঁড়িগুলো অনেক ঢাল এবং উঁচু উঁচু সিঁড়িতে এখান দিয়ে উঠতে গেলে আপনাদের অনেক পরিশ্রম হবে। আমরাও উল্টা দিক দিয়ে উঠেছি এবং সিঁড়ি দিয়ে নেমেছি। তো দেখুন সিঁড়িগুলো কত উঁচা উঁচা এবং ভয়ানক পরিস্থিতি। বৃষ্টি হলে আপনারা একটু রেস্ট নেবেন, এখান দিয়ে নামার দরকার নাই, কারণ যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে। পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন এদের ভিডিও করা ছবি তোলা কখনোই শেষ হবে না। এরাই আমার বন্ধু। আর এর পরের ভিডিও থাকবে গুলিয়াখালী সি বিচের, সেখানে গিয়ে আমরা কি কি করলাম অবশ্যই সেটাও দেখে আসবে।